এখন আমরা গঙ্গা মায়ের কাছে, কপিল মুনির কাছে পুজো দিয়ে দিলাম। তো পুজো দেওয়ার পুজো দেওয়ার পরে আমরা প্রসাদও পেয়ে গেলাম। সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। মায়ের ঠাকুর ভগবানের মূর্তি সব দেখুন আপনারা। এখানে পূজারীজি প্রসাদ দিচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। এদিকে সব বিভিন্ন মূর্তি আছে, সেগুলো তো আপনাদের দেখিয়ে দেবো। বড় ঘন্টা আছে, গোমাতা চলে এসছেন এখানে, না নন্দীকিশোর চলে এসছেন, দেখতে পাচ্ছেন ভিডিওটা আপনারা। জয় গঙ্গা মা কি জয়, জয় সাগর রাজ কি জয়, জয় ভগীরথ কি জয়, হর হর মহাদেব। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন বন্ধুরা, ধন্যবাদ।